যেখানে কোনো রকমের কোনো কেস করার দরকারই ছিল না। আলটিমেটলি ব্যাপারটাকে পুলিশ পিসি কেন চাইলো, পুলিশ কাস্টাডি চাইলো এমন একটা বিষয় যে মামলার ভেতরে কোনো ইনগ্রেডিয়েন্টস নেই ইনভেস্টিগেশন করার, দশ দিনের পুলিশ কাস্টাডি চাইলো। দশ দিনের পুলিশ কাস্টাডি কোন মামলায়, যে গোটা মামলার একটা ভিডিও ফুটেজ আছে, এটার ইনভেস্টিগেশন করার জন্য কেন? তার কারণ হলো এই যে অন্য মামলাগুলো যখন চলছে, পুলিশকে যখন জাজ এসে জিজ্ঞেস করবে এখানে হাইকোর্টে বা অন্য কোনো পরবর্তীকালের ম্যাজিস্ট্রেট যে আপনারা ইনভেস্টিগেশন কেন করছেন না, তখন তারা যাতে বলতে পারে এই দেখুন কি করে করবো, দশ দিন তো আমার পুলিশ কাস্টাডিতে অন্য একজন রিপোর্টার বিরাট বড় মামলা ছিল, আমি তো তার ইনভেস্টিগেশন করছিলাম, কি করে আমরা অন্য ইনভেস্টিগেশন গুলো করবো? এইগুলোকে চাপা দেওয়ার জন্যই এটা করা হয়েছে। Forty one A, forty one B, C কোনো কিছুর কোনো কমপ্লায়েন্স নেই। যে ধারায় মামলাগুলো হয়েছিল four forty seven, four forty eight, three fifty four, three fifty four C, পাঁচশো ছয়, পাঁচশো নয় এবং চৌত্রিশ, এর মধ্যে একমাত্র নন বেলেবল যে সেকশনটা, সেকশন থ্রি ফিফটি ফোর, সেই সেকশন থ্রি ফিফটি ফোরে বলা হয়েছিল যা তা কিন্তু ভিডিওর মাধ্যমে, কারণ যখন সন্তু পান ওখানে ঢুকেছিলেন গোটাটাই কিন্তু ভিডিও রেকর্ডেড হয়েছিল। গোটা ভিডিও রেকর্ডিংটা আজকে জাস্টিস চন্দ্র কৌশিক চন্দ্রর ঘরে দেখানো হয়েছে। গোটা ভিডিওটায় কিন্তু কোথাও থ্রি ফিফটি ফোর এর কোনো ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায়নি। তার কারণ হচ্ছে থ্রি ফিফটি ফোর এর যে গোটা ঘটনাটা হয়েছে, গোটা ঘটনাটা হয়েছে একটা সাজানো ঘটনা, একদম থানায় বসে সেইখানে ঘটনাটাকে সাজানো হয়েছে থ্রি ফিফটি ফোরটা। যারা শাসক দলের বিরুদ্ধে গলা ওঠায় এবং Sandeshkhali সত্যি সত্যি যারা ভালো রিপোর্টিং করে Sandeshkhali র প্রত্যেকটা ঘটনা সামনে নিয়ে এসেছিল, সেই ঘটনাটাকে যাতে চাপা দেওয়া হয়, সাবোটেজ করা যায়, সেই জন্যই তার এগেনস্টে একটা ফলস ন্যারেটেড কনকক্টেড একটা এফআইআর তৈরি করা হয়েছিল। যখন Sandeshkhali তে আমরা গেছিলাম, আমি গেছিলাম, আমার টিম গেছিলাম, এই কারণেই গেছিলাম কারণ ওখানে একজন রিপোর্টার তাকে হঠাৎ করে অ্যারেস্ট করা হলো without producing any arrest memo, F I R এর কপি বা কমপ্লেন্টের কপিও তাকে দেখানো পর্যন্ত হয়নি। আমি এটাই দেখতে গেলাম যে Sandeshkhali তে ল অ্যান্ড অর্ডার ঠিক কি অবস্থায় আছে এবং একজন রিপোর্টারের সঙ্গে যারা এত কিছু ইকুইপমেন্টস, ক্যামেরা, বুম, প্রত্যেকটা জিনিস দিয়ে যারা ইকুইপড, সবকিছু সবসময় রেকর্ডিং চলছে, তাদের এগেনস্টে যদি এতটা একটা নির্লজ্জ করে একটা ন্যারেটিভ এরকম ভাবে ফলস ন্যারেটিভ তৈরি করে ফ্রডুলেন্টলি যদি তাদেরকে এরকম ভাবে আইনি পদ্ধতির মধ্যে ঠেলে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের সঙ্গে কি হচ্ছে? যখন গেলাম, গিয়ে দেখলাম যে লকআপ তো করেই হয়েছিল এবং লকআপে নাকি কোনো রকমের ভাবে কোনো অ্যারেস্ট মেমো দেওয়া হয়নি। অ্যারেস্ট মেমো যখন প্রডিউস করা হলো আমার কাছে, দেখলাম অ্যারেস্ট মেমোর ফর্টি ওয়ান বি সেকশনটা যেটা আছে আমাদের সিআরপিসি, সেটা কমপ্লাই করা হয়নি। কার প্রেজেন্সে, কার উইটনেসে, কার সাক্ষ্য সেখানে অবশ্যই প্রয়োজন এবং সেখানে কোনো সাক্ষ্য প্রমাণ কিন্তু নেই যে কার প্রেজেন্স ওখানে অ্যারেস্টটা হয়েছে। অ্যারেস্ট লেখা আছে যে কোথায় অ্যারেস্ট করা হয়েছে, নাকি থানার মধ্যে। এদিকে আমরা ভিডিও দেখতে পাচ্ছি, আমরা টিভিতে দেখতে পাচ্ছি যে Sandeshkhali র যে ওখানে যে স্টিমারে লঞ্চে ওঠার যে জেটি, সেইখান থেকে পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এটা একদম সম্পূর্ণভাবে চোখের সামনে আমাদের দেখা যাচ্ছে। কাজেই সেখানে একটা place of arrest forty one A, forty one B, C কোনো কিছুর কোনো কমপ্লায়েন্স নেই। যে ধারায় মামলাগুলো হয়েছিল four forty seven, four forty eight, three fifty four, three fifty four C, পাঁচশো ছয়, পাঁচশো নয় এবং চৌত্রিশ, এর মধ্যে একমাত্র নন বেলেবল যে সেকশনটা, সেকশন থ্রি ফিফটি ফোর, সেই সেকশন থ্রি ফিফটি ফোরে বলা হয়েছিল যা তা কিন্তু ভিডিওর মাধ্যমে, কারণ যখন সন্তু পান ওখানে ঢুকেছিলেন গোটাটাই কিন্তু ভিডিও রেকর্ডেড হয়েছিল। গোটা ভিডিও রেকর্ডিংটা আজকে জাস্টিস চন্দ্র কৌশিক চন্দ্রর ঘরে দেখানো হয়েছে। গোটা ভিডিওটায় কিন্তু কোথাও থ্রি ফিফটি ফোর এর কোনো ইনগ্রেডিয়েন্টস পাওয়া যায়নি।
তার কারণ হচ্ছে থ্রি ফিফটি ফোর এর যে গোটা ঘটনাটা হয়েছে, গোটা ঘটনাটা হচ্ছে একটা সাজানো ঘটনা, একদম থানায় বসে সেইখানে ঘটনাটাকে সাজানো হয়েছে থ্রি ফিফটি ফোরটা। সুপ্রিম কোর্ট থেকে মহেশ জেঠমালানি ছিলেন এবং আরো অনেক সিনিয়র অ্যাডভোকেটসরা ছিলেন এবং তারা সবাই মিলে একটাই জিনিস যেটা করেছে সেটা হচ্ছে ডিকে বাসু গাইডলাইন্স, অর্ণেশ কুমারের গাইডলাইন্স, সুপ্রিম কোর্টে যে গাইডলাইন্স গুলো দিয়ে দেওয়া হয়েছিল এই গাইডলাইন্স গুলো একদম শুরু থেকে অ্যারেস্ট কাউকে যদি করা হয় কিভাবে অ্যারেস্ট করা হবে এবং অ্যারেস্ট করার পর কি কি পদ্ধতি আছে, কোন কোন সময়ে অ্যারেস্ট করা হবে, ফর্টি ওয়ান বিতে নোটিশ কখন দেওয়া হবে, কখন নোটিশ দেওয়া হবে না, প্রত্যেকটা জিনিস একসঙ্গে এক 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 করে এই দুটো জাজমেন্টে বলা আছে। কিন্তু এই জাজমেন্ট গুলোকে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে একদম মানে বলা যায় নির্দ্বিধায় একদম নির্বিচারে মানে তারা কোনো মান্যতাই দেননি। এবং সেই রকম ভাবে এখানে যে আইনের যে বিরাট বড় গাফিলতি পুলিশের দিক থেকে হয়েছে, এই গাফিলতির দিকগুলোই তুলে ধরছিলেন তারা এবং সেই কারণেই আজকে দাঁড়িয়ে তাকে এখানে বেলটা করানো হয়েছে।
আচ্ছা, শঙ্কু পাইনকে কতক্ষণের মধ্যে রিলিজ করে দেওয়া হবে?
এটা তো যতক্ষণ যতক্ষণ একটু কিছু ফর্মালিটিস আছে সেই হ্যাঁ, আশা করছি অফিসিয়ালি আজকের মধ্যেই হয়ে যাওয়ার কথা।
আজকের মধ্যেই হয়ে যাবে অফিসিয়াল?
এই একটু কাগজপত্রের ফর্মালিটিস আছে, সেগুলো গিয়ে পৌঁছলেই সেখান থেকে রিলিজ করে দেওয়া হবে।
আফটার that শঙ্কু পাইনের কাছে কি কি থাকছে, রাস্তা ওয়ে কি থাকছে ওর জন্য পুরো?
অনেক কিছু বেশ থাকতে পারে। একটা হচ্ছে পুলিশ ওভার অ্যাকশনের মামলা, পুলিশের অতি সক্রিয়তা। আমি যখন গেছিলাম ওখানে লকআপের সঙ্গে দেখা হয়েছিল, লকআপে তাকে বসিয়ে রাখা হয়েছিল, খেতে দেওয়া হয়নি, মানসিকভাবে ফিজিক্যালি টর্চার করা হয়েছে তখন ঘন্টার পর ঘন্টা। এবং একদম যারা সাধারণ যারা কয়েদি তাদের যে সেল, সেই লকআপের মধ্যে তাকে রাখা হয়েছিল। এবং আলটিমেটলি সকালবেলা একদম ভোরবেলা ভোর ছটার সময় যখন আমি গিয়ে এফআইআর বা কমপ্লেন্টের কপি চাই, তখনও বলা হয়েছিল এফআইআর কমপ্লেন্টের কপি দেওয়া হবে না। এবং সেইখানকার যে ওয়াশরুম হয়েছিল, আমরা একটু ওয়াশরুমে যাওয়ার দরকার, তখন উনি সেখানে প্রপার অ্যামিনিটিস ছিল না। এইরকম একটা কষ্টের মধ্যে রাখা হয়েছিল একজন রিপোর্টারকে। তাহলে আপনারা একটাই জিনিস শুধু ভাবুন, যাদের কাছে এত কিছু অ্যামিনিটিস, ক্যামেরা বা ভিডিও ফুটেজ সবকিছু যাদের আছে, তাদের উপরেই অত্যাচার করছে পুলিশ। পুলিশ তো সেখানে প্রশাসন কিসের ভূমিকা নিচ্ছে? পুলিশ প্রশাসনের এই ভূমিকা যদি হয় একজন রিপোর্টারের প্রতি, পুলিশ প্রশাসনের তাহলে কি ভূমিকা হবে সেখানে সাধারণ মানুষের প্রতি? Sandeshkhali তে যখন গিয়ে অফিসার ইনচার্জের সঙ্গে কথা হলো, অফিসার ইনচার্জ এটাই বলেছিলেন যে দেখুন একজন মহিলা এসেছেন আমাদের কাছে থানায়, থানায় এসে তিনি এরকম একজন সাংবাদিকের এগেনস্টে কমপ্লেন করছেন, আমরা একটা মহিলার কমপ্লেন কি করে না নিয়ে থাকতে পারি? এবং সখী সত্যি এখানে এতটা হাস্যকর শুনে মনে হয়েছিল তার কথাটা, যে মা বোনেরা Sandeshkhali তে তারা একদম অন স্ক্রিন লাইভ ক্যামেরায় দাঁড়িয়ে বলছে তাদের উপর অত্যাচার হয়েছে, পুলিশ কি তাহলে এতদিন তাদের কোনো কথাবার্তা শুনতে পায়নি? এবং একজন যে সাংবাদিক সেই মা বোনদের কথাটা সবার চোখের সামনে নিয়ে আসছিল, তার এগেনস্টে যে কমপ্লেনটা করলো ফেব্রিকেটেড, পুরোপুরি ফলস একটা কমপ্লেন, তার কথাটা খুব সহজেই তাদের মাথায় এলো। এবং এতদিন ধরে যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছেন তাদের কথা নিয়ে তো তাহলে হাজার হাজার এফআইআর হয়ে যাওয়ার কথা ছিল এতদিন Sandeshkhali তে, তাহলে সেটা কেন হয়নি Sandeshkhali তে এতদিন, যেখানে কোনো রকমের কোনো কেস করার দরকারই ছিল না? আলটিমেটলি ব্যাপারটাকে পুলিশ পিসি কেন চাইলো, পুলিশ কাস্টাডি চাইলো এমন একটা বিষয় যে মামলার ভেতরে কোনো ইনগ্রেডিয়েন্টস নেই ইনভেস্টিগেশন করার, দশ দিনের পুলিশ কাস্টাডি চাইলো। দশ দিনের পুলিশ কাস্টাডি কোন মামলায়, যে গোটা মামলার একটা ভিডিও ফুটেজ আছে এটার ইনভেস্টিগেশন করার জন্য কেন? তার কারণ হলো এই যে অন্য মামলাগুলো যখন চলছে, পুলিশকে যখন জাজ এসে জিজ্ঞেস করবে এখানে হাইকোর্টে বা অন্য কোনো পরবর্তীকালের ম্যাজিস্ট্রেট যে আপনারা ইনভেস্টিগেশন কেন করছেন না, তখন তারা যাতে বলতে পারে এই দেখুন কি করে করবো, দশ দিন তো আমার পুলিশ কাস্টাডিতে অন্য একজন রিপোর্টার বিরাট বড় মামলা ছিল, আমি তো তার ইনভেস্টিগেশন করছিলাম, কি করে আমরা অন্য ইনভেস্টিগেশন গুলো করবো? এইগুলোকে চাপা দেওয়ার জন্যই এটা করা হয়েছে।